সোনার দাম নিয়ে এবার বড় সুখবর দিল দেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। দেশীয় বাজারে প্রতি ভরিতে কিন্তু আগের থেকে অনেকটাই সস্তা হলো সোনার দাম। বাইশ ক্যারেটের পাশাপাশি চব্বিশ ক্যারেটের প্রতি গ্রামে পাল্লা দিয়ে কমেছে স্বর্ণের দাম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিশ্ববাজারে সোনার দাম তলানিতে ঠেকেছে, যার ফলে আগামীকাল থেকে কিন্তু সোনার দাম আরও সস্তা হতে পারে। দেশের স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের দাবি, এই মুহূর্তে কিন্তু স্বর্ণপ্রেমীদের জন্য স্বর্ণ কেনার জন্য সঠিক সুযোগ এসেছে। এদিকে সোনার সাথে তাল মিলিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম ঠিক কত টাকা কমে গেল। পাশাপাশি জানাবো আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। আগামী দিনে সোনার দাম সস্তা হলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ বাংলার দেশীয় বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো চল্লিশ টাকা। আজ বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার নশো কুড়ি টাকা। আজ বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার চারশো টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার সাতাত্তর টাকা। আর চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার ছশো ষোলো টাকা। আর চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার সাতশো সত্তর টাকা। ধন্যবাদ।